আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে মাজারে টাকা দিচ্ছেন, মাদ্রাসায় টাকা দিচ্ছেন, মসজিদে টাকা দিচ্ছেন, এ টাকা কারা খাচ্ছেন? আর এই টাকা আপনি দিয়ে কি নেকি হচ্ছেন না পাপী হচ্ছেন? আসুন একটু বিশ্লেষণ করে দেখি। এই ছবিগুলিতে দেখতেছেন মাদ্রাসায় অর্থাৎ মসজিদে কি পরিমাণ টাকা উঠছে। এই টাকাগুলি যে উঠেছেন, এই টাকাগুলি দিয়ে দুস্থ মানুষের, নিরীহ মানুষের, অভাবগ্রস্ত মানুষের, ক্ষতিগ্রস্ত মানুষের, এমনকি যারা খেতে পারে না সেই মানুষের কোনো কাজে লেগেছেন? এমন কোন বাপের পোলা আছে বলতে পারবেন এই টাকাগুলি এই সমস্ত কোনো কাজে লেগেছেন? লাগেননি। তাহলে কি হয়েছে এই টাকাগুলি? এই টাকাগুলি প্রত্যেকটা মসজিদের ইমাম এবং এই মসজিদের যে কমিটি আছেন, যে ঘুষখোর, দুর্নীতিবাজ, সুদখোর মানুষগুলি, তারা বাটবন্টক করে খাচ্ছেন। তো এই সুদখোর মানুষদের, ঘুষখোর দুর্নীতিবাজ মানুষদের আর ঘুষখোর দুর্নীতিবাজদের চাকর মৌলবীদের যে আপনি টাকা দিয়ে খাওয়াচ্ছেন, এতে করে আপনি পুণ্য পাবেন কি করে? আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করলাম, বলে দিন আপনি কিভাবে আপনি ন্যাক কামালেন, কিভাবে আপনার সওয়াব হলো? যদি দুর্নীতিবাজকে পারলেন, সুদখোরকে পারলেন, ঘুষখোরকে পারলেন, ঘুষখোরের চাকরকে পারলেন, তাহলে আপনি সওয়াব পেলেন কি করে? বরং আপনার দ্বারাই তারা বসে বসে আকাম করতে পারতেছেন। মাদ্রাসায় বসে বসে বাচ্চাদের পিছু মারায়, আর সেই পিছু মারার সহযোগী হলেন আপনি। তাই আপনার জন্য জাহান্নাম নির্ধারিত। এই জন্মও জাহান্নাম আপনার জন্য। খারাপ লোকের গোলামি করলেন, মরলে পরে পরকাল আল্লাহ আপনার জন্য জাহান্নাম রাখবেন, কারণ আপনি জাহান্নামী ব্যক্তির সহচর হলেন পয়সা দিয়ে। এখন আসুন, এই যে পীরের মাজারের মধ্যে টাকা দিলেন, এই টাকাগুলি কি হয়? এই টাকাগুলি মাজারের যে খাদেম গোষ্ঠী আছেন, সবচেয়ে বদমাইশ খাদেম গোষ্ঠী, তারা এগুলি বসে বসে খাচ্ছেন আর উদ্ভট কথা বলতেছেন। মাজারে মান্যত করলে, বাবার নামে মান্যত করলে আপনার এটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে, এই পার পেয়ে যাবেন, সেই পার পেয়ে যাবেন। কিন্তু না, এগুলি যদিও কেউ বলেন যে না আমার এটা হচ্ছে, এটা হলো জ্বরে বগ মরে ফকিরের কেরামতি বাড়ে। কারণ আমার জীবনে আমি ডাক্তারি, কবিরাজি, হেকিমি সকল কিছু শিখে করেছিও এবং ইলেকট্রনিক্স মেকারিও করেছি। আর এটা প্রধান থিওরি হলো শতকরা 60 থেকে 80টা কেস আপনার এমনি ভালো হয়ে যায়। আর সেই পন্থাটাই ব্যবহার করেন এই খাদেম গোষ্ঠীরা। আজকে যদি বলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহ, হযরত কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহ, শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহ, তারা কাদেরকে খাদেম দিয়ে গেছেন, তাদের কাদেরকে খেলাফত দিয়ে গেছেন? কাউকে দিয়ে যায়নি। কিন্তু এই কুখ্যাত ব্যক্তিগুলি মাজার দখল করে মাজারের মধ্যে গাজার ব্যবসা, ফেন্সিডিলের ব্যবসা, ইয়াবার ব্যবসা, মেয়ে ব্যবসা, সকল ব্যবসা করে তারা খাচ্ছেন। তাদের কোটি কোটি টাকার মালিক। বিশ্বাস না হয় খাদেম প্রধানদের ঠিকানা বাড়ি ঘর পর্যন্ত দেখে আসুন। আমাকে প্রায় আপনারা দেখেন বিভিন্ন মাজারে, কিন্তু আমি মাজারে যে গিয়ে এগুলি অবজার্ভ করা, দেখে আসা, সেটার জন্য আমি মাজারে মাজারে যাই। কোনো মাজারে বা আমার কোনো ভক্ত অনুসারী বলতে পারবে না যে মাজারে গিয়ে আমি সেজদা করেছি, কারণ তারা দুনিয়া থেকে চলে গেছেন। তারা কামেল বুজুর্গ শত সহস্রবার মানে এবং তাদেরকে গেলে আমি সালাম দেই, কিন্তু তাদেরকে ভক্তি আমি কেন করব? আমি জীবিত, তারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের আর কোনো কাজ নেই। তারা বসে বসে সম্মান, শ্রদ্ধা, দোয়া পাবে। এর অর্থ ভক্তি করা বা সেজদা করা নয়। কেউ এটাও বলতে পারবেন না যে কোনো মাজারের মধ্যে বা আমার কোনো অনুসারীও বলতে পারবেন না যে মাজারে গিয়ে আমি 10 টাকা দিয়েছি। কেন দেয় নাই? কারণ জানি এই দুর্নীতিবাজরা, এই ভণ্ড বদমাইশগুলি এগুলি খাবেন। তাহলে মাজারে দিয়ে আপনি সওয়াব কামালেন কি করে? মাজারের টাকা আপনি দিচ্ছেন যে, এই টাকা তো মাজারে খরচ করেনি। মাজারে এত টাকা কি দরকার? কোনো দরকার নেই। বরং এই বদমাইশের পেট ভরলেন, অমানুষকে খাওয়াইলেন। কেউ বলতে পারবেন মাজারের টাকা দিয়ে এদেশের দুস্থ, অসহায়, এতিম, অনাথ মানুষের কোনো কল্যাণে এসেছে? বলতে পারবেন না। তাহলে আপনি একমাত্র মাজারে টাকা দিয়ে বদমাইশের অনুসারী হলেন। বদমাইশরা জাহান্নামী ইহকাল এবং পরকালে, আপনিও ইহকাল এবং পরকালের জাহান্নামের অনুসারী হলেন, যা মাদ্রাসায় বেলা হচ্ছে। কেননা এই মাদ্রাসা এতিমের নাম করে দেশে বিদেশে লক্ষ লক্ষ টাকা অনুদান এনে তারা মেরে খাচ্ছেন, আর সেটার অংশীদারও আপনি হচ্ছেন। তো সুতরাং এই হলো মাজারে এবং মাদ্রাসা মসজিদে দান করার আপনার পাপ যে, সেটাই দেখিয়ে দিলাম। ভালো থাকবেন। মোহাম্মদিয়া ইসলাম জিন্দাবাদ, সত্য জিন্দাবাদ, মিথ্যা এবং অসত্য নিপাত যাক।